সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন। আমি আজ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ডাক্তার বাবা জাহাঙ্গীর ইমানাল সুরেশ্বরীর আসল আর নকল কবরের পরিচয়। ভিউয়ার্স, দেহটি আমার, আমি আর আমার দেহ দুটি এক নহে। আবার আমার অস্তিত্ব প্রমাণ করতে গেলেও দেহের প্রয়োজন হয়। দেহের অস্তিত্ব নাই, কিন্তু আমার প্রমাণও নাই। আমার অস্তিত্বটি দেহ হতে বিচ্ছিন্ন হয়ে গেলে দেহের নাম লাশ হয়। লাশ তৌহিদে বাস করে, তৌহিদে শাস্তি থাকে না। আমি যখন দেহতে থাকি তখন আর তৌহিদ থাকে না। পরিশেষে আসল সত্য কথাটি বলতে গেলে হয়, আমার স্বাধীনতা আছে, দেহের স্বাধীনতাটি নাই।